ধরে ফেলেছে এই মুহূর্তে।
এবং আপনাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন জনাব মোহাম্মদ রেজাউল করিম, সভাপতি,
দেখা যাক,
বাংলাদেশ আর্মি যুব লীগ এক নং সাতটা ইউনিয়ন। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন যার নামে আমরা খেলাটি আয়োজন করতে পেরেছি আলহাজ দুলাল সরকার সাহেব।
তুষারগাতি থেকে আগত এই খেলোয়াড়, তাকে আমরা দেখতে পাচ্ছি। সুপ্রিয় দর্শক
আমাদের মাঝে উপস্থিত রয়েছেন বীর মুক্তিযোদ্ধা আব্দুল সোহান তরফদার সাহেব।
দেখতে পাচ্ছেন সেই সুঠাম দেহের অধিকারী সেই খেলোয়াড়, দমের খেলোয়াড়।
আমাদের মাঝে উপস্থিত রয়েছেন জনাব মোহাম্মদ শফিকুল ইসলাম তারা সরকার।
দেখা যাক, চেষ্টা করে যাচ্ছে, তাকে আটকানোর চেষ্টা করছে প্রতিপক্ষ দলের খেলোয়াড়। আর দর্শকরা নিশ্চুপ হয়ে তাকিয়ে রয়েছে, দেখা যাক তাকে বিট করতে পারে কিনা। সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন আজকের এই খেলা কাঁঠালতলা ভার্সেস চুনিয়া পটল, শক্তিশালী দুই দল এই মুহূর্তে অনেকটা এগিয়ে। পরিচালকের বাঁশি, সময় শেষ, সময় শেষ হওয়ার পর ধরেছে, সেহেতু সেখানে বাদশা মিয়াকে দেখতে পাচ্ছেন।
ঠিক আছে, বাসি আগে দিছে।
বাদশা মিয়া এই মুহূর্তে প্রস্তুতি নিয়েছে, প্রতিপক্ষের খেলোয়াড়কে আটকানোর চেষ্টা করবে। বাদশা মিয়া অনেকটা এগিয়ে, দেখা যাক আটকাতে পারে কিনা। সেই বাদশা মিয়াকে আপনারা দেখতে পাচ্ছেন, বাদশা মিয়া একাই এগিয়ে গিয়েছে সেখানে। সুপ্রিয় দর্শক মন্ডলী, দেখা যাক তাকে বিট করতে পারে কিনা। শেষ পর্যন্ত কোনো খেলোয়াড় আউট না করেই তার ঘরে ফিরে গিয়েছে। সুপ্রিয় দর্শক মন্ডলী, এবার আবারও এবার বদ্ধপরিকর তাকে আটকানোর চেষ্টা করছে, এবার কিন্তু আটকে ফেলবে, দেখা যাক আটকাতে পারে কিনা, সেটাই আমরা দেখব আজকের এই পরন্ত বিকেলে। দেখা যাক কোন দল জয়ের মালা ছিনিয়ে নিয়ে বাড়ি ফিরতে পারে, সেটাই আমরা দেখব। বিদায়ের বেলা ভূমিতে দাঁড়িয়ে কোন দল দিবে দুহাত বাড়িয়ে, কোন দলের মাথায় উঠবে বিজয় মুকুট, সেটাই আমরা দেখব। দুজন খেলোয়াড়কে নিয়ে তার ঘরে ফিরে চলে গিয়েছে। সোনিয়া পটল দুইটি পয়েন্ট লাভ করলো,
চুনাপুরে দুই পয়েন্ট, কাঁঠালতলা এক পয়েন্ট, চুনাপুরে দুই পয়েন্ট, কাঁঠালতলা এক পয়েন্ট,
কাঁঠালতলা এক পয়েন্ট। দেখা যাক এবার কি হয়।
সেই বাদশা মিয়া কিন্তু আটকানোর চেষ্টায় রয়েছে।
বাদশা মিয়া কিন্তু চোখ ধরে তাকিয়ে রয়েছে, এক অপলক দৃষ্টিতে তাকিয়ে রয়েছে, ধরে ফেলবে কি সেটাই আমরা দেখবো দর্শক। ধরে ফেলেছে, দেখা যাক পরিচালক কি সিদ্ধান্ত দেন, সেটাই আমরা দেখব। এবার কিন্তু আটকা পড়েছে চুনিয়া পটলের জালে, কিন্তু এবার আটকা পড়েছে।
চুনাপুরে এক পয়েন্ট।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আবারও রিপন, তাকে দেখতে পাচ্ছেন।
সম্মানিত দর্শক ভাইরা, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং আপনাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি।